আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে প্যাকেটে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোমবাতি। আপনারা চাইলে কিন্তু মোমবাতি বানিয়ে ব্যবসা করতে পারবেন দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো এই মোমবাতি তৈরির ব্যবসার বিষয়ে। এখন হয়তো অনেকেই বলতে পারেন মোমবাতি তো আর আগের মতো চলে না, কারেন্ট যায় না বা চার্জার লাইট আছে যার কারণে মোমবাতির চাহিদা কম। এটা কিন্তু জাস্ট একটা আপনার ধারণা, ধারণা দিয়ে কিন্তু ব্যবসা হয় না, ব্যবসা হয় বাস্তবতা থেকে। আসুন আমরা বাস্তবতাটা দেখে আসি। চৌষট্টি ডিস্ট্রিক্টের প্রায় প্রান্তে প্রান্তে আমাদের কিন্তু এই ডাইসগুলো পৌঁছে গেছে এবং অনেক জায়গা থেকে এখনো ডাইসগুলো প্রচুর অর্ডার হচ্ছে আমাদের। যদি চাহিদা না থাকতো তাহলে কিন্তু এই ডাইসগুলো তারা নিত না। এবং অনেক পুরান কাস্টমার, আমাদের বেশিরভাগ কাস্টমারই কিন্তু পুরান কাস্টমার, যারা একবার ডাইস নিয়েছে ভালো চাহিদার কারণে আবার ডাইস নিত। আমার মিষ্টি কথায় কিন্তু আপনার আগ্রহ হওয়ার কোনো দরকার নাই, আপনি নিজে একটু যাচাই বাছাই করেন। আপনার এলাকার যে বাজার আছে, যেসব দোকানে মোমবাতি বিক্রি হয়, বিশেষ করে মুদির দোকানে, এরকম পঞ্চাশটা দোকান আপনি ঘুরেন, যাচাই বাছাই করেন পঞ্চাশটা দোকানে তাদের মাসে কি পরিমাণ মোমবাতি লাগে, তাহলে কিন্তু এই মোমবাতির চাহিদা আছে কিনা আপনি বুঝতে পারবেন। সাধারণত পাঁচ টাকার একটা মোমবাতি পাইকারি বিক্রি করলে প্রতি পিসে এক টাকা লাভ থাকে, আর দশ টাকার একটা মোমবাতিতে পাইকারি বিক্রি করলে দুই টাকা লাভ থাকে। আর আপনি যখন কোনো ডিলার বা হকারকে দিবেন তখন পাঁচ টাকার মোমবাতিতে আপনি পঞ্চাশ পয়সা, আর দশ টাকার যে মোমবাতি আছে সেটা আপনি প্রতি পিসে এক টাকা লাভ করলে আপনার জন্য যথেষ্ট। আমাদের কাছে আপনারা এই মোমবাতির ডাইসগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আমাদের মোমবাতির ডাইস। এরকম বিভিন্ন সাইজের ডাইস আমাদের রেডি স্টক থাকে, আপনারা সরাসরি এসে দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন, বা যে কোনো সাইজ বললে আমরা বানিয়ে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডাইস দিয়ে মোমের ফিনিশিংগুলো কেমন হয় দেখেন সরাসরি, এরকম অ্যাকুরেট নিখুঁত ফিনিশিং পাবেন। এই ফিনিশিং কিভাবে আপনারা করবেন, কোন কেমিক্যালের সাথে কি কি মিক্সড করবেন, এগুলা সব কিছু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব এবং বেস্ট কোয়ালিটির ডাইস পাবেন আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডাইসের প্লেটগুলা, এটা কিন্তু আমরা অনেক মোটা প্লেট দিয়ে থাকি। এটা পাতলা দিলে আমাদের খরচ আরও অনেক কম হয়, সেক্ষেত্রে আমরাও কিন্তু কম রেটে দিতে পারি, কিন্তু ডাইস কোয়ালিটি নর্মাল হয়ে যায়। বেস্ট কোয়ালিটি মোমবাতি ডাইস পাবেন আমাদের কাছে। এই যে এরকম যে কোনো সাইজ বলবেন সেই সাইজে আমরা বানিয়ে দিতে পারবো। তো আপনারা যারা অল্প পুঁজি দিয়ে মোমবাতি তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই ডাইসগুলো নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিতে পারবো, বা সরাসরি এসে আমাদের এখানে দেখে শুনেও নিতে পারবেন। সরাসরি আসলে সব আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব কিভাবে বানাবেন, ফিনিশিং করবেন এবং এটা র মেটেরিয়াল সব কিছুর বিষয়ে আমরা হেল্প করব। আর যারা আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসে মাল নেবেন, তাদেরকে আমরা ভিডিও কলে সব কিছু বুঝিয়ে দিব। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।